এগারো জুলাই দুই হাজার এগারো সোমবারের সুন্দর একটা দুপুর মিরসরাই উপজেলার স্টেডিয়ামে চলছিল Bangabandhu Bangamata gold cup football tournament. এই টুর্নামেন্টে আবুতোরাব উচ্চ বিদ্যালয় জিতে যায়। তারপর তারা একটা ট্রাক ভাড়া করে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে ছিল আবুতোরাব সরকারি প্রাথমিক বিদ্যালয়, আবুতোরাব উচ্চ বিদ্যালয়, আবুতোরাব কলেজের শিক্ষার্থীরা। ট্রাকে মোট তেষট্টি জন শিক্ষার্থী ছিল। সবার মধ্যে ছিল আনন্দ ও উল্লাস। সবাই লাফালাফি করছিল। তবে কে জানতো এটাই হবে জীবনের শেষ আনন্দ। সেই ট্রাকটি চলছিল অতিরিক্ত গতিতে। ট্রাকের মূল চালক উপস্থিত না থাকায় ট্রাক চালাচ্ছিল সহকারী ড্রাইভার মফিজুর রহমান। চলন্ত অবস্থায় তিনি কথা বলছিলেন মোবাইলে। যাত্রাপথে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় পাশে থাকা একটা ডোবায়।
মিছিল দিতে দিতে তারা আবুতোরাব আসতেছিল, মানে এত বেপরোয়া ড্রাইভারে গাড়ি চালাচ্ছে যেটা মানে আপনার মানে সীমার বাইরে।
গাড়ির ড্রাইভার ফোনে কথা বলে, এর সাথে আবার গাড়িও চালা। তো একটা গাড়ি আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে খাদা পড়িয়েছে।
যেখানে কিছুক্ষণ আগেও ছিল আনন্দ ও হাসি, সেখানে মুহূর্তের মধ্যে নেমে আসে মৃত্যুর কোলাহল। তেষট্টি জন শিশু শিক্ষার্থী নিয়ে ট্রাকটি পড়ে যায় পাশে থাকা ডোবার মধ্যে। শুরু হয় উদ্ধার কাজ। পাওয়া যাচ্ছে লাশের ওপর লাশ। কেউ আন্দাজ করতে পারেনি শেষ পর্যন্ত লাশের সংখ্যা বেড়ে দাঁড়াবে পঁয়তাল্লিশে। এই ছোট্ট একটা ভুল প্রাণ নিয়ে নেয় পঁয়তাল্লিশটি শিশু শিক্ষার্থীর।
মিরসরাইয়ের আবুতোরাব আর বড়তাকিয়া এলাকার ছয়টি গ্রামে এখনও চলছে হাহাকার। নিহতদের স্বজনরা স্বাভাবিক জীবনযাত্রায় কবে ফিরতে পারবে তা কেউ জানে না।
সম্পূর্ণ বাংলাদেশ এক মুহূর্তে কেঁপে ওঠে। এই ঘটনাটির কারণে ছাত্র শূন্য হয়ে পড়ে স্কুল, শিশু শূন্য হয়ে যায় গ্রাম। সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না সম্পূর্ণ গ্রামে, কারণ পাশের বাড়িরও কেউ মারা গেছে। সম্পূর্ণ গ্রামে ছড়িয়ে যায় কান্নার আহাজারি। এটি ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় নির্মম দুর্ঘটনা।
রাস্তাঘাটে ছেলে মেয়েদের দেখলে আমার চোখের পানি এসে যায়। বাচ্চারা স্কুলে যাচ্ছে, আমার ছেলে তো আজ আর স্কুলে আসতে পারছে না।
পঁয়ত্রিশ জন ঘটনাস্থলে মারা যায়। শোকের সাগরে ডুবে যায় সম্পূর্ণ বাংলাদেশ। সরকারের পক্ষ থেকে দেওয়া হয় তিন দিনের রাষ্ট্রীয় শোক। পঁয়তাল্লিশ জনের মধ্যে সবাই ছিল আবুতোরাব বিদ্যালয়ের ছাত্র। কবর খননের জন্য চলে আসে আশেপাশের গ্রামের মানুষেরা। গ্রামে এতগুলো লাশ কেউ এর আগে দেখেনি।
একসাথে এত লাশের কবর আর কখনোই খোঁড়া হয়নি এখানে।
তারপর থেকে এগারোই জুলাইকে ঘোষণা করা হয় মিরসরাই ট্রাজেডি দিবস হিসেবে। এই ঘটনায় ঘাতক ট্রাকের চালক মফিজুর রহমানকে আটক করা হয় দশ দিন পর একুশ জুলাই দুই হাজার এগারোতে। এই ড্রাইভারের কঠিন শাস্তির জন্য আওয়াজ উঠায় নিহতদের স্বজন, স্কুলের শিক্ষক, বন্ধুবান্ধব এবং আরও অনেকে।
আর ট্রাকটা একটু একটু উল্টে নিছে, তো আমাকে হাতে টেনে নিছে।
নিয়ে আটকিয়ে গিয়েছিল, তো আয় নিয়ে আটকে গিয়েছে, আমি জানি আমি মরে যাবো, তবু আয় অনেক তুলসী আর বেডিকে নামি মহিলাটা আমাকে টানি টুনি নিয়েছে।
আট ডিসেম্বর দুই হাজার এগারো সালে এই ট্রাকের ড্রাইভারকে পাঁচ বছরের কারাদণ্ডে পাঠানো হয়। এই ট্র্যাজেডির হয়ে গেছে অনেক বছর, কিন্তু এখনও এই ট্র্যাজেডির দিনে শোকে ভারী হয়ে যায় মিরসরাই। সামান্য একটা গাফিলতির কারণে ফল দিতে হয় পঁয়তাল্লিশটি শিশু শিক্ষার্থীর। ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।